আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে একটি প্রশ্ন দেওয়া রয়েছে। মুদ্রাটি দুইশোটি মুদ্রা নিক্ষেপের সময় আমাদের প্রথমত একশো পনেরোটি হচ্ছে কি হেড পড়েছে এবং একশো পঁচাশিটি কি টেল পড়েছে। এটা আমাদের ইওটের সংশোধনীর সাহায্যে সমাধান করতে হবে, কারণ এখানে হেড এবং টেল দুইটা আলাদা আলাদা করে মান পড়ার সম্ভাবনা দেওয়া রয়েছে, কারণ দুইশোটি মুদ্রা নিক্ষেপের তথ্যের। তাহলে আমাদের এখান থেকে কি এবং মুদ্রাটি নিরপেক্ষ এবং সেখানে মান চেয়েছে কি আলফার মান, মানে তাৎপর্যের স্তর জিরো পয়েন্ট জিরো ওয়ানে আমাদের কি সমাধানটি করতে বলছে, মুদ্রাটি নিরপেক্ষ কিনা। তাহলে আমরা নাস্তি কল্পনা ধরি, নাস্তি কল্পনায় হচ্ছে কি এইচ not মুদ্রাটি নিরপেক্ষ এবং এইচ এ মুদ্রাটি নিরপেক্ষ নয়। তাহলে আমাদের এখানে কি হেড এবং টেল আকারে আমরা দুটো ছক করছি। এখানে ইওটের সংশোধনীর সাহায্যে সমাধান করতে হচ্ছে, কারণ এন এর মান ছোট, এন এর মান টু, আর কাইবর্গের ইওটের সংশোধনীর সূত্র হচ্ছে পর্যবেক্ষিত মানকে প্রত্যাশিত মান থেকে বিয়োগ করে তার পরম মান, পরম মান থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করে তার বর্গ, বর্গের যে মান পাবো সেই মানকে প্রতিটা প্রত্যাশিত মান দ্বারা কি ভাগ করে তাদের সমষ্টি করলে যে মান পাবো তাই হচ্ছে কি কাইবর্গের নির্ণীত মান। তাহলে ও মানে হচ্ছে কি একশো পনেরোটি হেড এবং পর্যবেক্ষিত গণসংখ্যা বলা হয় ও দ্বারা, তাহলে একশো পনেরো পঁচাশি আর তাদের যোগফল হচ্ছে কি দুইশো, কারণ দুইশোটি নিক্ষেপ করেছে। সম্ভাবনা হচ্ছে কি একটি মুদ্রাতে কি হেড এবং টেল থাকে, দুইটাই উপাদান থাকে এবং তাদের সম্ভাবনা নির্ণয় করলে কি টু হচ্ছে এন এর মান, মোট ফলাফল, আর অনুকূল ফলাফল কি ওয়ান, তাহলে হাফ। আর আমরা এমনিতেও মুখস্থ জানি যে হেড এবং টেল কি হাফ হাফ করে হয়। উত্তর। তাহলে আমাদের প্রত্যাশিত গণসংখ্যাকে কি ই দ্বারা প্রকাশ করা হয়, সামেশন জিরো পি, গুণ করলে যে মান পাবো সেটাই হচ্ছে কি মানে পর্যবেক্ষিত গণসংখ্যার সমষ্টি দ্বারা কি সম্ভাবনা দ্বারা গুণ করলে প্রত্যেকটি মানের প্রত্যাশিত গণসংখ্যা পেয়ে যাচ্ছে একশো একশো দুটাই। আর এখানে পরম মান দ্বারা ভাগ ও মাইনাস ই, এখানে একশো পনেরো থেকে একশো বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে পনেরো, আর জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করলে কি চোদ্দো পয়েন্ট পনেরো। তাহলে এখানে আছে কি পঁচাশি, পঁচাশিকে একশো থেকে বিয়োগ করলে মাইনাস পনেরো, আর পরম মান উঠে গেলে কি পনেরোই হয়। এখানেও কি চোদ্দো পয়েন্ট পনেরো, চোদ্দো দশমিক ফাইভ বের হচ্ছে। তাহলে এই চোদ্দো দশমিক ফাইভকে বর্গ করলে দুইশো দশ পয়েন্ট টু ফাইভ হয়, তাহলে এখানেও কি দুইশো দশ দশমিক টু ফাইভ। আর দুইশো দশ দশমিক টু ফাইভকে যদি আমরা ই এর মান হচ্ছে কি একশো দ্বারা ভাগ করলে দুই দশমিক two one zero two five হচ্ছে। তাহলে এদের সমষ্টি করলে কাইবর্গের নির্ণীত মান হয়ে যাচ্ছে কি four point two zero five zero. তাহলে আমাদের এবার আমাদের কি তাৎপর্যের স্তরের সাহায্যে সমাধান করা। তাৎপর্যের স্তরটি কি দেওয়া রয়েছে আলফা সমান কি জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর ভি এর মান হচ্ছে কি এন মাইনাস ওয়ান। তাহলে এখানে এন এর মান কয়টা পাচ্ছি দুইটা, তাহলে টু মাইনাস ওয়ান। আর কাইবর্গের তাত্ত্বিক মানটা কিভাবে বের হচ্ছে, কাইবর্গের তাত্ত্বিক মান আমাদের কাইবর্গের যে টেবিল রয়েছে আমাদের কাইবর্গের টেবিল থেকে আমরা নির্ণয় করছি। তাহলে কাইবর্গের টেবিলটা আমরা পেয়ে যাচ্ছি, কাইবর্গের টেবিলটা হচ্ছে আট নম্বর যে টেবিল রয়েছে যা সকলেরই বইয়ের, তাহলে আমাদের এখানে কি জিরো পয়েন্ট জিরো ওয়ান রয়েছে, আর এখানে হচ্ছে কি ভি এর মান, ভি এর মান মানে স্বাধীনতার মাত্রা, তাহলে ওয়ান বের হয়েছে, তাহলে ওয়ানের ঘরে জিরো পয়েন্ট ওয়ানের মান হচ্ছে কি সিক্স দশমিক সিক্স থ্রি ফাইভ, তাহলে আমরা সিক্স দশমিক সিক্স ফোর লিখতে পারি। তাহলে আমাদের এই অংশ অনুযায়ী কি আমরা এখানে ধরে নিচ্ছি যে আমাদের কাইবর্গের তাত্ত্বিক মান পেয়ে গেলাম কি সিক্স পয়েন্ট সিক্স ফোর। তাহলে আমাদের দেখো নির্ণীত মান তাত্ত্বিক মান অপেক্ষা কি বড় হয়ে গেছে, নির্ণীত মানের চেয়ে কি তাত্ত্বিক মান বড়, তাহলে তাত্ত্বিক মান বড় হলে কি কাইবর্গের নির্ণীত মান তাত্ত্বিক মান অপেক্ষা কি ছোট, তাহলে কাইবর্গের নির্ণীত মান যদি ছোট হয় তাত্ত্বিক মান যদি বড় হয় তাহলে নাস্তি নমুনা হচ্ছে কি গ্রহণীয় বা এইচ not গ্রহণীয় বা নমুনাটি গ্রহণীয় এলাকায় পড়বে, তাহলে এইচ not কি গ্রহণীয় আর এইচ এ তখন কি বর্জনীয় হয়ে যাবে। তাহলে আমাদের প্রশ্নে চেয়েছে কি নমুনাটি নিরপেক্ষ কিনা বা নিরপেক্ষ নয় কিনা, তাহলে এখানে তাহলে কি মুদ্রাটি নিরপেক্ষ হয়ে গেছে। তাহলে আমাদের এটা খেয়াল রাখতে হবে নির্ণীত মানের চেয়ে যদি তাত্ত্বিক মান বড় হয়ে যায় বা নির্ণীত মান ছোট তাত্ত্বিক মান বড়, তাহলে নমুনা গ্রহণীয় এলাকায় পড়বে এবং নমুনাটি কি গ্রহণীয় হবে, মানে এইচ not গ্রহণীয় হবে এবং এইচ এ বর্জনীয় হবে। আর এইচ not গ্রহণীয় হয়েছে বলে কি নাস্তি নমুনায় কি মুদ্রাটি নিরপেক্ষ আছে, তাই মুদ্রাটি নিরপেক্ষ। আর আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। কুষ্টিয়া সরকারি কলেজের সামনে আমাদের কোচিং অফলাইন শাখা, এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Toufiq Economic Teaching Home, এটা আমাদের হচ্ছে কি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এফবি পেজ এবং ইউটিউব চ্যানেল, এটা ইউটিউব চ্যানেল। আর বিভিন্ন ক্লাস রয়েছে, তোমরা সেখানে ক্লাসগুলো পেতে পারো, ক্লাস দেখতে পারো। আশা করি উপকৃত হবা। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।